কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हरि नमो कृष्ण जागुभामो जादुभा माधो तेषु भाय नमो हरि नमो कृष्णो भा नमो जादुभा माधो तेषु জগন্নাথ ধামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রচিত ও তারই সুরারোপিত সঙ্গীত পরিবেশন করবেন মাননীয় মন্ত্রী ও গায়ক শ্রী ইন্দ্রনীল সেন we to

মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার একান্ত উদ্যোগে এবং অনুপ্রেরণায় আজকের দিনটি আজকে ইতিহাসের বাথায় লেখা থাকবে তাই সবার হয়ে আমরা তার জন্য একটা শুভেচ্ছার জন্য জোরে একটা যদি হাততালি দিই এবং আহ্বান করি ডোনা গাঙ্গুলিকে তার নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে এই লগ্ন এই পুণ্য তিথি আরো আলোকিত করে তুলুক যেভাবে আলোকিত করে তুলছে আমাদের বাংলার নবরূপকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ ডোনা গাঙ্গুলিকে আমাদের এই পূর্ণ লগ্নে দ্বার করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে অনুরোধ করছি ওনার দু চারটি লাইন আজকে যদি আমাদের মনে হয় আমাদের সাংস্কৃতিক জগৎ শিল্প জগৎ সংবাদ মাধ্যম জগৎ আমাদের সাধু সন্ত বিভিন্ন প্রতিষ্ঠান বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর থেকে ভারত সেবাশ্রম সংঘ থেকে স্বামী বিবেকানন্দ জির বাড়ি থেকে জয়রামবাটি কামারপুকুর থেকে বুদ্ধিস্ট থেকে আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে হিন্দু থেকে শুরু করে হিন্দু জিকো বৌদ্ধ শিখো যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত সম্প্রদায় বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয় এমনকি চাকলাধাম কচুয়াধাম দক্ষিণেশ্বর কালী কালীঘাটের কালী বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না আমি আজকেরই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা চলচ্চিত্র শিল্পীরা এমনকি প্রসেনজিৎ থেকে দেব থেকে রূপঙ্কর থেকে নচি থেকে ইমন থেকে একেবারে অদিতি থেকে আমাদের ডোনা গাঙ্গুলি থেকে আমাদের সুরজিৎ থেকে জিত থেকে সকলে পারফরমেন্স করেছেন এবং তারা সকলে এসছেন এবং শিল্পপতিরাও সকলে এখানে আছেন আমাদের বিশিষ্ট যারা আমাদের ধর্ম পুরোহিত বৃন্দ সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে আদ্যাপীঠ আদ্যাপীঠের মহারাজ থেকে শুরু করে মুরি আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীবিজির বাড়ি থেকে শুরু করে বেলুর মঠ জয়রাম বাটিক কামারপুকুর চাকলাধাম কালীঘাট মন্দির নকুলেশ্বর ভৈরব নকুলেশ্বর ভৈরবী থেকে শুরু করে সারা বাংলা জুড়ে অসংখ্য ভক্তপ্রাণ মানুষ ইস্কন থেকে শুরু করে পুরীর জগন্নাথ দেবের দৈত্যপতি রাজেশ দৈত্যপতি এবং পুরোহিতরা থেকে শুরু করে ইস্কনের সমস্ত রাধার রাধারমন থেকে শুরু করে তার টিম থেকে শুরু করে স্থানীয় মানুষ থেকে শুরু করে সকল এখানে উপস্থিত হয়েছেন আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন তিন বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আমার ডিজি রাজীব কুমার আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিটকোর এবং অরূপ বিশ্বাস ইন্দ্রনীল চন্দিমা সুজিত স্নেহাসী সেরা গত পাঁচ দিন ধরে এখানে পড়ে রয়েছেন এবং তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিটকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি আজকে অক্ষয় শুভ শুভক্ষণে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের তিনটে পাঁচ হয়েছে তিনটে চোদ্দ পর্যন্ত শুভ টাইম আমরা তিনটে দশ এগারোর মধ্যে উদ্বোধনটা করব আমি দ্বার উদ্ঘটন করবার পর যারা আমাদের অতিথিরা এসছেন তাদের আস্তে আস্তে গ্রুপ গ্রুপ করে নিয়ে এসে দেখিয়ে দেবে এবং তারা যে যেখানে আছে সেখানে তার প্রসাদও পাঠিয়ে দেওয়া হবে তারপর আস্তে আস্তে সাধারণ মানুষদেরও লাইন করে ঢুকিয়ে দেবেন যারা ঢুকতে চান আপনারা দেখেছেন এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার পূর্ব দিকে সিংহদ্বার পশ্চিম দিকে বাঘ্রদ্বার দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার এতে বিমান গর্ভগৃহ জগমোহন নাটমন্দির মণ্ডপ গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে চৈতন্য দ্বারও তৈরি করা হয়েছে রত্নবেদীর ওপর ভগন্নাথ ভগবান জগন্নাথ ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে তেমনি নিমকাঠের তৈরি জগন্নাথ বলরম সুভদ্রাও আছেন দারুমূর্তি প্রতিদিন সেদিনে পূজিত হবে মন্দির চত্বরকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর বেশি গাছ লাগানো হয়েছে আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয় এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনিতে সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে সষ্টা দোষা শিল্পী চলচ্চিত্র সিরিয়াল ইতিহাস আর্কিওলজি আর্টিস্টিক ইনোভেশন সব দৃষ্টি দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন ভাবনা করবেন সবাকে আহ্বান জানা যায় সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি সবারই করি আহ্বান সবাই আসুন এই মন্দির আপনাদের জন্যই আর কিছুক্ষণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে মন্দিরের দ্বার তারপর থেকে আপনারা যখন ইচ্ছে আসবেন মন্দিরের সময় অনুযায়ী ভোগও পাবেন এবং পাশেই গজা প্যাড়া খাঁজা থেকে শুরু করে নানা রকম দোকানও তৈরি করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেন মন্দিরে কালকে ধ্বজা ওড়ানো হয়েছে এবং গত সাত দিন ধরে কলস যাত্রা থেকে শুরু করে যজ্ঞ কালকে যজ্ঞ শেষ হয়েছে প্রাণ প্রতিষ্ঠা আজকে উদ্ঘাটন হবে তারপরে উদ্ঘাটনের সময় সকলে এলইডিতে দেখতে পাবেন একটু শান্ত হয়ে বসুন কাজটা পাঁচ মিনিট লাগবে আমরা করে দিয়ে চলে আসলে যারা আমাদের অতিথিরা এসছেন আমি প্রশাসনকে অনুরোধ করব তাদের একটা করে গ্রুপ করে নিয়ে এসে আগে দেখিয়ে দিয়ে তারপরে তাদের আমরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব এবং যারা হোটেলে আছেন বিভিন্ন হোটেলে বা বিভিন্ন জায়গায় তাদের জায়গায় তাদের পুজোর প্রসাদ এবং এই জগন্নাথ মন্দিরের ছবি পৌঁছে যাবে আগামী দিন আমরা চেষ্টা করব আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিমবাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া আজকের থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইস্কন দায়িত্ব নিয়ে রোজি ভোগ সেবা করবেন এবং আমরা অনলাইন থেকে শুরু করে সবটাই তারা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে করবেন সময় প্রায় শেষ আমরা টাইম মেনটেন করে চলি অক্ষয় তিথির পূর্ণ তিথিতে সকলকে স্বাগত জানিয়ে বলবো নয়ন পথ গামী জগন্নাথ স্বামী নাম গানের শান্তির গান যিনি গিয়েছিলেন তার নাম চৈতন্যদেব সেই চৈতন্যদেবের নয়ন পথ গামী জগন্নাথ স্বামী জগন্নাথ জগতেরও নাথ জগতেরও পিতা ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তমে বলো ভদ্র সুভদ্রা ভাঙ্গে জগন্নাথ হয় কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে আসুন আমরা সবাই নমস্তে জানিয়ে নমস্কার জানিয়ে জয় জগন্নাথ বলে জয় বাংলা বলে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক সারা দেশে মামাটি মানুষকে সম্মান জানিয়ে এই জগন্নাথ দেবের মন্দির মামাটি মাটি মানুষকেই উৎসর্গ করব আপনারা প্লিজ দয়া করে এই সময়টা সকলে মনে মনে প্রার্থনা করবেন শান্তির জন্য সংহতির জন্য সম্প্রীতির জন্য যারা দূর দূর থেকে অনেক কষ্ট কষ্ট করে এসছেন তাদের উদ্দেশ্যে অনেক প্রণাম অনেক সন্ন্য সম্মান অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন জানাচ্ছি শুভনন্দন